নিজের বউরে বাজারে বানাইতে লজ্জা করে না? করে তো না, শুধু পেশায় কষাই না, মানুষটাও কষাই।
আরে কবিতা হইলো টাকার মেশিন। ও দোকানে বসলে কাস্টমাররা তুর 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 করে ছুটে আসে। তোর বাড়ি থেকে আইতে এত সময় লাগে কেন? বাড়িতে কি করস? ওমা, তুই তো ঠিক মতো সাজগুজু করস নাই।
আপনার মতো অস্থির মানুষের লগে সংসার করতে গেলে সাজগোজ করন যায়? বাড়িতে মা আছে, কোনো খোঁজ খবর রাখেন? হ্যাঁ, খাওয়াইতে হয়, খাওয়ার পরে তারপরে আইতে হয়। আপনার ফোনের জ্বালায় তো আমি নিজেই খাইতে পারলাম না।
এই এত কথা না কইয়া ঠোঁটের মাঝখানে দুইটা ডলা দিয়ে তাড়াতাড়ি যা, টাইম চলে যাইতেছে।
কষাইগিরি করতে করতে না মনটাও কষাই মতো হয়ে গেছে। লিপস্টিক হাতে করে লয়ে আইছি।
তাড়াতাড়ি কর, এত সময় লাগে, তাড়াতাড়ি দুইটা ডলা দেস না। জসিমের বাড়িতে এই মাংসটা লইয়া যা, দেরি হইলে আবার ও রাগারাগি করবো। মেহমান চলে যাইতেছে মা, যা।
আপনি যা করতেছেন অতিরিক্ত করতেছেন কইলাম। মানে কোন জায়গায় শুনছেন বউরে দিয়ে কেউ মাংস বেচায়? আপনি নিজে যেতে পারেন না?
আহা, বুঝতেছস না কে? আমি গেলে তো দাম কম দিয়ে দিব, তুই গেলে দাম কম দিব না, বুঝছস না? তাছাড়া বাড়িতে তোর কাম কি? দুজনে মিলে দোকানদারি করি। আমি যদি যাই ওই সময় যদি কাস্টমার I তখন কি হইব?
আমি মাংস বেচু।
তুই বেচবি? তুই পারবি না, যা তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেলে জসিম আবার রাগ করবো। বিশ্বাস কর, তোরে পাইয়া না আমি ধন্য।
নিজের বউরে বাজারে বানাইতে লজ্জা করে না? করে তো না, শুধু পেশায় কষাই না, মানুষটাও কষাই।
খোটা আমার আচ্ছা মা, তোর খোটা আমার মিষ্টি লাগে, কারণ তোর ভালোবাসি না আমি।
শরীরটা ভালো লাগতেছে না, ওষুধ শেষ হয়ে গেছে, খাইতে পারি না।
আচ্ছা মা, তুমি কি সারা জীবনে অসুস্থ থাকবা? আমি আর কত ওষুধ কিনা দিব? ওষুধ কিনা দিতে দিতে ফতুর হয়ে যাইতেছি আমি। একটু লতা পাতা বাইটা খাইতে পারো না?
কি করবো, বয়স হয়েছে তো, শরীরটা ভালো থাকে না।
আচ্ছা ঠিক আছে, অসুস্থ হও আর যাই হও, কালকে থেকে দোকানে বসতে। তুমি দোকানে বসবা, আমি আর তোমার বউ মিল্লা বাড়ি বাড়ি মাংস দিয়ে আসবো, দুইটা টাকা বেশি ইনকাম হয়।
কি কইতেছেন আপনি এগুলা? আম্মা দোকানে বসবো মানে আপনার মাথা মতো ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি দোকানেই বসবো, কিন্তু তুই বৌমারা দোকানে বসাতে পারবি না।
কি কইলা? কবিতা বসবো না? তাহলে ব্যবসা লাটে, আমার ব্যবসা ধ্বংস শেষ। আরে কবিতা হইলো টাকার মেশিন। ও দোকানে বসলে কাস্টমাররা তুর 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 করে ছুটে আসে, আর তুমি বলছো সে বসবো না। এই তুমি কি আমার ব্যবসা ধ্বংস চাও?
কি কি করতেছিস তুই? মাথা খারাপ হয়ে গেছে। আমি মা হইয়া তোর ধ্বংস চাই? মানুষ শুনলে বিশ্বাস করবো? শোন বাবা, আমি তোর একটা কথা কই, এত লোভ ভালো না। একটা সন্তান নেই, বৌমারে ঠিক মতো সংসারটা করতে দে।
তোমার কথা কি শেষ? তাহলে যাও, তাও আমি ওষুধ কিনে দিব, তাও যাও। সব আমার শত্রু। শুনছো শুনছো আম্মা কি কইছে? আরে আমার রমরমা ব্যবসা সেটা বন্ধ করে দিতে চাইতেছে। হ্যাঁ, আবার সন্তান নিয়ে নে, টের পায় কেমনে চলতেছে সংসারটা।
আম্মা কিন্তু কথাটা খারাপ কয় না, টাকা কামাইতেছেন ভালো কথা, বউরে দিয়ে টাকা কামানো কিন্তু ঠিক না।
তোর কথা না আমার মজা লাগতেছে, তিতা তিতা লাগতেছে। আমি যেমনে বলে এমনি শুনি, সংসারটা আমি চালাই, আমি বুঝি।
বিয়ান, আপনি দোকানে বসে মাংস কাটতেছেন,
কি করবো বিয়াই সাহেব, ওরা জামাই বউ দুইজন গেছে মাংস বিক্রি করতে, আমার এখানে বয় রাখছে, মানে একটা কাস্টমার যাতে ফেরত না যায়।
তাই বলে মারে যে কসাইয়ের কাজ করাইবো এটা তো মাইনে নেওয়া যায় না বিয়ান।
কি করবো কন, আমার মেজা কষাইগিরি করতে করতে মনটাও কষাই হয়ে গেছে। আমার যে শরীরটা খারাপ তা তো দেখবো না, আমার এই শরীরেই মাংস বিক্রি করতে।
আপনার ছেলে কসাই এটা আমি জানি, আমার মেয়ের দিতে মাংস বিক্রি করাইবো এটা যদি জানতাম তাহলে বিয়ে দিতাম না।
আমি কি জানি আপনার মায়ের দিয়ে এই কাজ করাইবো? আমি তো কত করে নিষেধ করি, আমার কথা তো শুনেই না।
আর মেয়েরা সংসারে কাজ করবো, ঘরের কাজ করবো, তাকে দিয়ে কসাইয়ের কাজ করাইবো। আপনার ছেলে আসুক, বাড়িতে যে একটা হেনস্থা করতেই হইব।
আপনি কোন হইছে?
এই আম্মা, এই মাংস টাংস কিছু বেচতে পারছিলা?
এই তো বাপ, এই যে বেচতেছি।
জামাই, তোমার শ্বশুর এখানে বসা, আমার সালাম কালাম না দিয়ে মার কাছে জিজ্ঞেস করতেছ মাংস কতটুকু বিক্রি করছে, তার হিসাব নিকাশ দিতেছ।
মানে হয়েছে কি আব্বা, আমার কাছে টাকাই সব, ওই টাকা গুনতে গুনতে আপনার দিকে নজর যায় না, দুঃখিত। কেমন আছেন আপনি?
ভালোই ছিলাম, এখন ভালো নাই। সবে মাত্র আসলাম, এই আইসা দেখলাম তোর শাশুড়ি মাংস বিক্রি করতেছে।
খালি আমার আম্মাই মাংস বিক্রি করে না, লগে আপনার মেয়ে কবিতাও মাংস বিক্রি করে, আর ইনকাম অবশ্য আমার চেয়ে বেশি।
কি করবো কোন আব্বা, আমি দোকানে আসলে কাস্টমার বেশি আসে।
তারপরে তুই মাংস বিক্রি করবি? তোর ঘর নাই, তোর সংসার নাই, অন্য কাজকর্ম নাই? আমি তো কোনোদিন দেখি নাই যে মেয়েরা দোকানে মাংস বিক্রি করে। তুই আমার মান সম্মান সব ধুলাই মিশাই দিস.
আমি কি শখে করি নাকি আব্বা? জামাই রিজিকান।
না মানে আব্বা হয়েছে কি, নারী পুরুষ সবাই তো সমান। কবিতা যদি মাংস বিক্রি করে এত দোষের কি কন্ত?
তুমি চুপ করো, কথাটা একটু বেশি কও। তাই বলে মেয়ে মানুষ কষাই দেবো?
দেখেন, আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনি কাজটা কইরেন না। আপনি আমার যখন যা কইছেন আমি সেটাই করছি, যেমন চলতে কইছেন অমনি চলছি। আপনার লগে আমি কষাই পর্যন্ত হয়ে গেছি। আপনার আমি অনুরোধ করতেছি, আপনি এই কাজটা কইরেন না। আপনার লাগে একটা সুখবর আছে, আপনি বাবা হবেন, আমি প্রেগনেন্ট।
কি সুখবর আছে? কি?
আপনি খুশি হন নাই?
এটা তুই কি করছস? তুই পোয়াতি হইছস? এই তুই পোয়াতি হইছস কে? তুই যে পোয়াতি হইছস আমার ব্যবসাটা কে করবো? এই তুই বাড়ি বাড়ি নিয়ে গিয়ে মাংস দিতে পারবি? পারবি না তো। তুই পোয়াতি হইছস কে? বাচ্চা নষ্ট করে ফেল, নষ্ট করে ফেল, এই বাচ্চা দরকার নাই।
বাচ্চা নষ্ট করবো মানে? এগুলো আপনি কি কইতাছেন? একটা মানুষ বাবা হইলে কতটা খুশি হয়, আর আপনি খুশি হন নাই?
না, আমি খুশি হইতে চাই না, আর বাবাও হইতে চাই না। তুই বাচ্চা নষ্ট কর, ঠিক আছে? আমার কথাটা তুই শোন, তোর বড় একটা হার কিনা দিব আমি।